আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব লেসন ফোর রাইম। রাইম উচ্চারণটি ভালো করে দেখবেন যে R H Y M E, rhyme মানে হচ্ছে আমাদের কি বোঝায় এখানে? কবিতা বোঝায় এখানে। ওকে, রাইম শব্দের অর্থ কি এখানে? কবিতা। যাক, আমরা এখানে একটা কবিতা আবৃত্তি করবো এখন, বা ছড়া বোঝেন এখানে, ছড়া বা কবিতা একই কথা, কবিতা হ্যাঁ বা ছড়া, এটা হচ্ছে রাইম শব্দের অর্থ। তো এবার বলা আছে এখানে দেখুন যে হচ্ছে list listen and read the rhyme below. Listen মানে শুনতে বলছে, অ্যান্ড রিড মানে পড়তে বলছে, the rhyme এই কবিতাটা বা ছড়াটাকে, বিলো, বিলো মানে নিচে, বিলো মানে কি এখানে নিচে। এই কবিতার নাম হচ্ছে আমাদের it's a happy house. হ্যাঁ, এই আমাদের এখানে একটু বলে দেই যে ইট আছে না, IT এরপর কমা দিয়ে এস আছে না, এটা it is বলা যাবে এখানে, কি বলা যাবে? It is. It is এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে আমাদের ইটস। তো it is a happy house মানে একটা সুখী পরিবারের কথা এখানে বলা আছে এখানে। হুম, it is a happy house. তো এখানে it is a house, it is a house, okay, এটি একটি বাড়ি। ইট মানে হচ্ছে ইহা, it is, is হচ্ছে ভার্ব হিসেবে হচ্ছে এখানে, ইট এটি হয় কি বাড়ি এখানে, এ হাউস মানে একটি বাড়ি। It is a happy house, okay, এটি একটি সুখী বাড়ি। সুখী, হ্যাপি মানে কি এখানে খুশি বা সুখী, সুখী। আর হাউস মানে আমরা কি জানি বাড়ি বুঝি এখানে। আবার বলছে it is a happy house, okay. Can you see, can মানে পারা, হ্যাঁ ক্যান মানে পারা, ইউ মানে তুমি, সি মানে হচ্ছে দেখা এখানে। ওকে, can you C, তুমি কি দেখতে পাচ্ছ, তুমি কি দেখতে পাচ্ছ। এবার হচ্ছে হেয়ার্স, দেখুন আমাদের এখানে এইচ ই আর ইর পর কিন্তু এস আছে, এটা হলে here is বলা যায় এখানে, H E R E I S, here is a window. Window মানে কি বুঝি? জানালা বুঝি এখানে, কি বুঝি? জানালা। Here is a window, একটি কি এখানে বলতে এখানে একটি জানালা আছে। ওকে, হেয়ার মানে এখানে, is a window এখানে একটি জানালা আছে। Here is a ডোর, এখানে একটি কি ডোর মানে দরজা, এই ডোর মানে কি দরজা। ওকে, এই উইন্ডো মানে কি জানালা, এই জানালা, হ্যাঁ, আর ডোর মানে হচ্ছে দরজা, দরজা। Clear? Here is a roof, roof মানে হচ্ছে বোঝায় আসলে রুফ মানে হচ্ছে ছাদ। ওকে, ছাদ, বাড়ির ছাদ দেখতে পান না এখানে, ছাদ আর কি, এর ছাদ হয়ে গেছে, ছাদ দ হবে এখানে, স আকার দ, ছাদ। আচ্ছা, and here is a floor, floor মানে কি এখানে বোঝাচ্ছে? এখানে মাঝি বোঝাচ্ছে, মেঝে বোঝায় এখানে। অ্যান্ড এবং here is a floor, floor মানে হচ্ছে আমাদের একটি মেঝে আছে এখানে, মেঝে, মেঝে। ক্লিয়ার? আচ্ছা, it is a house, এটা একটি বাড়ি। It is a happy house, এটা একটি সুখী বাড়ি বা সুখী পরিবার বা বলতে পারেন। It is a happy house, এটা একটি বাড়ি। For and for you and me, এখানে ফর you and me মানে তুমি, তোমার এবং আমার জন্য এখানে। হ্যাঁ, ফর মানে জন্য, ইউ মানে তোমার, মি মানে আমার, তোমার এবং আমার জন্য একটা কি এখানে হ্যাপি বাড়ি বলছে। I hope আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন এখানে। এখন আমরা যে বিষয়টা দেখব, বি নাম্বার বলছে এখানে যে draw a house in your notebook. তো আপনার নোটবুকের মধ্যে ড্র মানে আর্ট করতে বলছে, এ হাউস একটা হাউসের ছবি, in a pic in your notebook, নোটবুকে একটা আপনার কি করতে বলছে, একটা বাড়ির ছবি আর্ট করতে বলছে। Now recite the rhyme again. তো এখানে হচ্ছে now recite the rhyme again, এটা বলতে আমরা কি বুঝছি এখানে আবার পুনরায়, নাও মানে এখন, রিসাইট মানে কি বলছে এখানে, আপ মানে রিসাইট মানে আমরা কি বুঝি বলুন তো এখানে, রিসাইট কথার অর্থ কি এখানে? রিসাইট কথার অর্থ হচ্ছে আমাদের আবারও, হুম রিসাইট মানে হচ্ছে আমাদের কি করছে, এই রিসাইট মানে কি এখানে, আচ্ছা একটু দেখি এখানে, রিসাইট the rhyme, rhyme মানে হচ্ছে কবিতা, এগিন মানে পড়তে বলছে, মানে রিসাইট মানে পড়া এখানে। Okay, now recite the rhyme again মানে আমাদের এই কবিতাটাকে আবার পড়তে বলছে এখানে, হ্যাঁ। And point to each part of the house when you say that. Point to each part, each মানে কি প্রত্যেকটা পার্ট অংশকে পয়েন্ট করতে বলছে, অফ the house, house মানে বাড়ির প্রত্যেকটা পয়েন্টকে কি করতে বলছে এখানে, মানে বলছে তুমি প্রত্যেকটা অংশকে নির্দেশনা দেবে এখানে, when you say that এখানে কি বলছে এখানে একদম মানে অর্থাৎ আমাদের এখানে পূর্ণাঙ্গ অর্থটা এরকম হচ্ছে এখানে, এখানে ছড়া আবারটা আবৃত্তি করতে বলছে, যে এখানে বলছে now recite the rhyme again, আবার ছড়াটা আমাদের কি করতে বলছে এখানে আবৃত্তি করতে বলছে এখানে, and point to each part of the house when you said that এখানে। তো এটা মানে মেইনলি আমাদের বলছে এখানে আবৃত্তির সময় বাড়ির যে অংশটুকু তুমি বলবে সেই প্রত্যেকটা অংশকে নির্দেশ করতে বলছে, মানে আমাদের এখানে কোনটার নাম কি এটা আমাদের এখানে বলতে বলছে। ওকে, আচ্ছা তো আমরা এই ছবিটা যদি দেখি এখানে আমি একটা এখানে ছবি দেখাচ্ছি দেখুন। তো এখানে দেওয়া আছে এখানে যে আপনার এখানে এই দেখুন বলছে এখানে যে তোমার নোটবুকে ছবিটা আর্ট করতে বলছে এবং এখন ছড়াটি আবার আবৃত্তি করতে বলছে। হ্যাঁ, আবৃত্তির সময় বাড়িটির যে অংশ তুমি বলবে তো সেই প্রত্যেকটি অংশের দিক নির্দেশনা করতে হবে। যেমন আমি রুফ, রুফ মানে ছাদ বা ছাউনি এখানে, তারপর উইন্ডো মানে জানালা, এই পাশে জানালা আছে, আবার ডোর মানে কি আছে দরজা আছে এখানে। ওকে, তো আমরা এখানে এটা করলে কিন্তু অ্যান্সার শেষ। তো এরপরে আমাদের এখানে সি নাম্বার যে কোশ্চেনটা আছে এখানে দেখুন, তো এইখানে কি বলা আছে সি নাম্বারে, make a list of all the part of house in the rhyme. Make a list, make মানে তৈরি করা বোঝায়, এ লিস্ট একটা লিস্ট তৈরি করতে বলছে, অফ অল the part মানে সমস্ত যে পার্টগুলো আছে এখানে এই পার্টগুলো একটা লিস্ট করতে বলছে, অফ হাউস, এই হাউসের মধ্যে মানে এই বাড়ির মধ্যে যতগুলো আমাদের এখানে পার্ট আছে এই পার্টগুলোকে একটা লিস্ট করতে বলছে। হ্যাঁ, ইন the rhyme, rhyme মানে কি এই কবিতার মধ্যে, অর্থাৎ আমাদের মূল অর্থটা হচ্ছে এই কবিতার মধ্যে যে বাড়িটা আছে এই বাড়িটার যতগুলো পার্ট আছে বা অংশ আছে সবগুলোকে লিস্ট করতে বলছে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? বা আপনি এটাকে এভাবেও বলতে পারেন এখানে, <clears throat> যাক আপনি যেভাবে মানে ছড়াটি উল্লেখিত বাড়ির সব অংশগুলো একটি তালিকা করতে বলছে এখানে। এমন বলছে শেয়ার মানে কি, শেয়ার মানে কি, মানে sorry can you add some more part এখানে মানে can you, can মানে পারো, you add, add মানে যোগ করা, সাম মানে কিছু, মোর, মোর মানে হচ্ছে অনেক পার্ট আর কি। ওকে, তো <clears throat> তুমি কি আরো কিছু অংশ যোগ করতে পারো বা পারবে এখানে বলছে এখানে, মানে তোমার এখানে যে বাড়ির যে অংশগুলো আছে না, যে অংশগুলো আছে এখান থেকে আরো কিছু পার্টকে মানে যোগ করতে পারা যাবে কিনা। Share your list with your friend, মানে এই যে আপনার শেয়ার মানে কি বলুন এখানে একজনকে দেখানো, শেয়ার করা। হুম, আপনি একটা আপনার ফ্রেন্ডের সাথে এই লিস্টটাকে শেয়ার করতে পারেন এখানে। ওকে, গ্রামার ফোকাস, এখানে ইট ইটস, ইটস এটাকে it is বলা যাবে এখানে, হেয়ার্স এটা here is বলা যাবে এখানে। এই বিষয়গুলো আমি পড়ার সময় দেখছি। প্রোনাউন, প্রোনাউন হচ্ছে ইউ এবং মি। প্রোনাউন বলতে নাউনের পরিবর্তে যেটা বসে, যেমন আমি এখানে বললাম Rahim, Rahim is a student, is a student, S T U D E N T S, okay. তাহলে এখানে রহিমের যদি আমি বলছি হি বলি এখানে যে he is a student, he is a student, তাহলে আমাদের হি হচ্ছে প্রোনাউন। ওকে, তো ভোকাবুলারিগুলো দেখতে বলছে এখানে, তো ভোকাবুলারিগুলো আমি দেখবো। উইন্ডো, তো উইন্ডো বলতে আমরা কি বুঝি, জানালা বুঝি এখানে। যাক আমি প্রত্যেকটাই বিষয়ে লিখে দিচ্ছি ইনশাআল্লাহ। উইন্ডো মানে হচ্ছে জানালা, ওকে, যা দন্তানা লাইক আল্লাহ, জানালা, ক্লিয়ার। ডোর, ডোর মানে হচ্ছে দরজা, দরজা লিখে নেবেন খাতায়। রুফ, রুফ মানে হচ্ছে কি ছাদ। ফ্লোর মানে হচ্ছে মেঝে, হুম, এই হাউস মানে হচ্ছে বাড়ি, ওকে, ব আকার ডয় শূন্য আকার রস্যি এখানে। হ্যাপি মানে হচ্ছে কি, হ্যাপি মানে আমরা কি বুঝি বলুন তো এখানে, খুশি বুঝি, তাই না? তো এখানে খ তাহলে খুশি এখানে, এই আর কি বিষয়। আপনি এখানে আরো কিছু প্রোনাউন্স মানে মানে ভোকাবুলারি করতে পারেন এখানে, যেমন হচ্ছে আপনার এখানে ওয়াল মানে দেওয়াল হতে পারে এখানে, হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে সিলিং মানে হচ্ছে ছাদের একটা বিষয়। যাক এগুলো এগুলো পড়লে হবে, যেহেতু বই এগুলো দেওয়া আছে। ইউনিট টু এখানে আছে my friend, my friend, এটা আমাদের লেসন ফাইভের মধ্যে দেওয়া আছে। দেখুন কি বলা আছে, আমরা একটু স্টেপ বাই স্টেপ সবগুলো বিষয় দেখবো কিন্তু ইনশাল্লাহ, এবং আমাদের এখানে কোনো কিছু যেন আমরা যেখানে বাদ না পারে সেটা আমরা দেখবো, খেয়াল রাখবো। রিটার্নসে পড়তে বলছে এবং কি আমাদের এখানে বলতে বলছে, যেমন তিনজন এখানে ফ্রেন্ড, একজন কিন্তু দেখুন আমাদের একটু মনে হয় পায়ের সমস্যা আছে, পা নেই একটা, তো এই দুজন খেলতেছে, ও কিন্তু আমাদের লাঠি ধরে ধরে আসছে এখানে, তাই না? এম সুনীল, এখানে এটাকে বলা যায় এম সুনীল বলা যায় এখানে, এই যে আয়ের পর এম আছে না, তো এটাকে বলা হয় মূলত এখানে I am, হ্যাঁ I am, বা সংক্ষিপ্ত বলা যায় এম সুনীল, হ্যাঁ আমি হয় কি এখানে Sunil. I am eight years old, I am এখানে আমাদের I am eight মানে হচ্ছে আট, ইয়ার ওল্ড মানে আট বছর বয়স, মানে আমার বয়স কত আট বছর। I have many friends, many মানে কিছু, এখানে আমাদের এখানে সরি মেনি মানে কিছু না, মেনি মানে হচ্ছে অনেক আর কি, আমি একটু মিস্টেক করছি, মেনি মানে হচ্ছে অনেক। I have মানে আছে, হ্যাভ মানে হচ্ছে আছে, আই মানে আমার, আই মানে আমিও হয় আমারও হয়, এটা আসলে মানে অর্থ হচ্ছে সেন্টেন্সের উপর ডিপেন্ড করে। I have many friends, আমার অনেক কি বন্ধু আছে এখানে। And Rahat is my best friend, Rahat হচ্ছে আমাদের কি আমার ভালো বন্ধু, বেস্ট মানে ভালো। অনেক সময় থাকে না যে অনেকের সাথে ফ্রেন্ড অনেকগুলো কিন্তু একজনের সাথে অনেক বেশি মিল, এরকম এটাকে বলা হচ্ছে বেস্ট ফ্রেন্ড বলা হয় এখানে। তার মানে এই সুনীলের হচ্ছে বেস্ট ফ্রেন্ড হচ্ছে রাহাত এখানে, ওকে।
He is also eight years old, মানে সেও কি বলুন এখানে আট বছর, তার তারও বয়স কত এখানে আট বছর এখানে, হ্যাঁ তার মানে এখানে কি সেও আট বছর বয়স এখানে, এটা বলা যাবে। He lives, এই এখানে আমাদের লিভস মানে হচ্ছে বাস করা, হ্যাঁ নিয়ার মানে নিকটে, হুম নিয়ার মানে কি নিকটে। My house মানে সে আমার বাড়ির নিকটে বাস করে এখানে, সে কি করে এখানে, সে আমার বাড়ির নিকটে বাস করে। অ্যান্ড মানে এবং, we go to the same school, we we মানে হচ্ছে আমরা, উই মানে হচ্ছে কি আমরা, আই মানে আমি, গো মানে যাই, to the same school, same মানে একই স্কুল, মানে আমরা কি করি এখানে we go to the same school, আমরা একই স্কুলে যাই বা একই স্কুলে পড়ি, একই কথা হচ্ছে এখানে। এখানে গো মানে যাই, যাওয়াই বোঝাবে এখানে। Rahat is a good at, হ্যাঁ গুড অ্যাট ইংলিশ, এই যে গুড অ্যাট বলতে আমরা বুঝি দক্ষ বোঝায় এখানে, গুড অ্যাট একটা ফ্রেশ ফ্রেজ আর কি, ফ্রেজটা হচ্ছে দক্ষ বোঝায়, ওকে গুড অ্যাট মানে হচ্ছে দক্ষ। Rahat is a good at English, Rahat ইংলিশে ভালো, হ্যাঁ। ইন ইন the afternoon, হ্যাঁ we play football এখানে ইন the afternoon মানে বিকালবেলা বোঝাচ্ছে এখানে, আফটারনুন বলতে আমরা বিকালবেলাকে বলি। We play football মানে আমরা কি করি ফুটবল খেলি এখানে। ক্লিয়ার ব্যাপারটা? খুবই সিম্পল না? আমরা একটু এই এটা দেখবো, আমি এরপরে কোশ্চেন আছে, কোশ্চেনগুলো অ্যান্সার করার জন্য আমাদের একটা প্যাড ওপেন করা লাগবে। আমি প্যাডটা ওপেন করে নিই, এর মধ্যে আমরা একটু প্রশ্নগুলো একটু পড়ার ট্রাই করি। ওপেন হচ্ছে তো, সরি, আচ্ছা আমরা এখান থেকে প্যাডটা ওপেন করলাম, এরপর আমরা কোশ্চেনগুলো অ্যান্সারগুলো দেখবো ইনশাল্লাহ। সো দেখুন আমাদের এখানে পেয়ার ওয়ার্ক মানে যুগল কাজ বলছে, asked the asked and answer, okay. তো কোশ্চেনগুলো আমাদের কি করতে বলছে এখানে, অ্যান্সার দিতে মানে জিজ্ঞাসা করে এবং উত্তর দিতে বলছে। How old is Sunil, মানে সুনীলের বয়স কত এখানে। তো সুনীলের বয়স কত বলুন তো এখানে, Sunil is a eight years old কিন্তু, তার মানে সুনীলের বয়স কত এখানে আট বছর। তো এখানে লিখবো এক নম্বর কোশ্চেনের অ্যান্সারটা আমরা লিখবো এখানে Sunil, Sunil is E I G H T eight years old, okay Y A years O L D old. দুই number, what is his best friend's name, মানে আমাদের এখানে what is what is his best friend name এখানে মানে তার ভালো বন্ধুর নাম কি, বা এখানে আমাদের এখানে এভাবে বলতে পারেন যে এখানে আমাদের তার সবচেয়ে প্রিয় বন্ধুর নাম কি, এখানে তার প্রিয় বন্ধুর নাম রাহাত ছিল এখানে, okay. His best friend name is Rahat, এখানে বলতে পারেন এখানে যে his best friend name is Rahat. His best friend, best friend F R I E N D, best friend name is Rahat, এটা বললে কিন্তু আমাদের এখানে কাজ শেষ। Where does Rahat live, মানে মানে হোয়ার ডাজ রাহাত লিভ বলতে রাহাতের বাসা কোথায় বা কোথায় বাস করে এখানে, এটা বোঝাবে এখানে। রাহাত কোথায় বাস করে বলুন তো এখানে ওই আপনার সুনীলের বাড়ির পাশাপাশি কিন্তু, মানে Rahat lives near Sunil house. Rahat live L I V S lives near Sunil না, S U N I L, এখানে এটা বানান একটু ভুল হয়েছে, সুনীল। তো এই আমার এটা মাঝে মাঝে কম লিখতেছে, তো এটা সমস্যা আর কি। সুনীল, হ্যাঁ সুনীল হাউস এখানে, okay H O A Sunil's house, okay U S A house. এরপর চার নাম্বার যে আমাদের কোশ্চেনটা আছে এখানে, what do they do in the afternoon, এখানে what do এর অর্থ হচ্ছে আমাদের কি তারা বিকালে কি করে এখানে, what do they তারা do in the afternoon মানে মানে তারা বিকালে কি করে এখানে, ওকে আচ্ছা তারা বিকালে গিয়ে ফুটবল খেলে এখানে। তো লিখবেন যে এখানে যে আপনার কি লেখা যাবে, they play football in the afternoon, এখানে লিখবেন যে they play football, F double O T football, কি হবে এখানে ইন the afternoon, এখানে in the after N double O N এখানে আফটারনুন, ওকে I hope আপনারা এটা বুঝতে পেরেছেন এই কোশ্চেনের অ্যান্সারগুলো। তো এরপরে দেখুন আমাদের কি বলা আছে এখানে, answer the question about your friend, use complete sentence. Okay, what is your friend's name, আপনার ফ্রেন্ডের নামটা লিখতে হবে এখানে। তো my my friend's name is something, আপনারা লিখবেন যে my F R I E N D S friend's name is, হ্যাঁ N A M E name is কি এখানে আপনি যেটা নাম হবে সেটা দেবেন এখানে। আমি দিলাম এখানে যে আমার বেস্ট ফ্রেন্ডের নাম হচ্ছে মাওয়া। এরপর এখানে আছে দুই নম্বর কোশ্চেন যে how old is your friend, মানে আপনার বয়স, মানে আপনার বন্ধুর বয়স কত এখানে, তোমার বন্ধুর বয়স কত এখানে বলবো এখানে। বলবেন যে এখানে my friend is eight years old, বলবেন এখানে my friend my friend is eight years old না, my friend is, এখানে আমাদের এই যে এটা দেওয়ার দরকার নেই, এখানে ইজ দিলাম এখানে my friend is eight, E I G H T, eight years old. না আমার ফ্রেন্ডের বয়স কত এখানে দশ বছর, মানে আট বছর এখানে। Do you go to the same school, do you go to the same school, তোমরা কি একই স্কুলে যাও? Do you go to the same school, yes we go to the same school, এখানে বলছে yes yes we go to the same school, S C H double L school, okay. Do you play together, together মানে হচ্ছে একসাথে এখানে, ওকে টুগেদার মানে হচ্ছে একসাথে, তোমরা কি একসাথে খেলো? ইয়েস আমরা কিন্তু একসাথে খেলি এখানে। ইয়েস কি হবে এখানে, we play together, we play মানে খেলা, প্লে টুগেদার এখানে to G E T H E R together. What game do you play, what game তোমরা কি খেলা খেলো এখানে, we play cricket এখানে বা ফুটবল যেটা আমরা খেলি সেটাই দেবো এখানে। We প্লে, এখানে প্লে বানানটা ভুলে গেছে, P L A Y, play football বা ক্রিকেট, যেটা আমি ফুটবল দিলাম এখানে, ফুটবল। আপনার যেটা ভালো লাগবে দুজন ফ্রেন্ডের মধ্যে খেলতে সেটা আপনি দেবেন এখানে। ওকে, আচ্ছা, তো এরপরে আমাদের এখানে কিছু মানে এক করতে হবে এখানে, যে আপনার ওই টিক মারতে হবে এখানে। তো টিকগুলো হচ্ছে আমাদের এখানে যে write four sentence about your friend, মানে আপনার ফ্রেন্ড বিষয়ে চারটা বাক্য বলতে বলছে এখানে। লিখবেন যে my friend name is Abid, হ্যাঁ, he is eight years old, হ্যাঁ, we go to the school and play together, we loves each other very much, এটা লিখবেন এখানে এই জিনিসটা। তো লিখবেন যে ওই কোশ্চেনের অ্যান্সারটা আমি লিখতেছি এখানে, ডি নাম্বার। লিখবেন যেখানে my friend, my F R I E N D S friends name is, হ্যাঁ নেম is, আপনি নামটা দেবেন এখানে আবিদ দিলাম, এ আচ্ছা বড় হাতের হবে এখানে A B I D Abid, okay. He is eight years old দিলাম এখানে, he is eight, E I G H T, eight years old, Y E A R, eight years old, okay. We go to school, we go to same school, তাই না, we go to school, we go to same school and কি বলা যাবে এখানে, প্লে টুগেদার, হ্যাঁ play, P L A Y play, T O G E T H E R together. তিনটে বাক্য হলে we love, we love, we love each other, E S S S O T H E R, each other very much, এখানে দিতে পারেন very much, M U C S, okay. এটা আপনি দিলে হবে এখানে, মানে আমার ফ্রেন্ডের নাম হচ্ছে Abid, she is eight years old, তার বয়স আট বছর। We go to, আমরা স্কুল একই স্কুলে যাই, অ্যান্ড প্লে একসাথে খেলি এখানে। We loves each other, মানে আমরা একে অপরকে ভালোবাসি, ভেরি মাচ মানে অনেক বেশি ভালোবাসি, হুম, বা এখানে এই আর কি বিষয়। Put tick mark to the right answer, মানে রাইট অ্যান্সার টিক মারতে হবে। Sunil is eight years old, eight years old, okay. Rahat is good at English, এখানে ইংলিশে রাত ভালো। They play football, কিন্তু তারা ফুটবল খেলে। In the afternoon they play, তারা কি খেলে এখানে, ওকে। আচ্ছা, তো এখানে বলছে এরপর আমাদের কি হতো, শূন্য স্থানগুলো পূরণ করতে বলছে এখানে। সুনীল হ্যাজ মেনি কি ফ্রেন্ড না, কারণ আমাদের এখানে দেখুন এই যে সুনীলের এখানে যে পড়েন এখানে যে সুনীল have many friends, সুনীলের অনেক কি আছে বন্ধু আছে এখানে, তার মানে এখানে ফ্রেন্ড হবে এখানে F R I E N D, friend মানে একজন, কিন্তু এই ফ্রেন্ডস বলতে কি একাধিক অনেকজনকে বোঝাচ্ছে। তো Rahat lives near Sunil house, near হবে এখানে, নেয়ার মানে হচ্ছে নিকটে এখানে, হ্যাঁ মানে রাহাত বাস করে কি বলতে সুনীলের বাড়ির নিকটে। They play football, F O F T B A double L, football in the afternoon, তারা ফুটবল খেলে কি বিকালবেলা।
বুঝছেন ব্যাপারটা? আমরা এখানে এই পর্যন্ত পড়লাম। এরপর আমাদের কি আছে, কাউন্ট নাম্বার আছে এখানে, এই নাম্বারগুলো আমরা পরবর্তী দিনে কাউন্ট করবো ইনশাল্লাহ। মানে একদিনে এত বড় ভিডিও করলে কিন্তু ছেলেপেলে দেখতে ধৈর্য কুলাবে না। সো আমরা এখানে স্টপ করলাম। ভালো থাকবেন।